দেখতে দেখতে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফেরার দিন কিন্তু চলে এলো। হাজব্যান্ড আজকে নিতে আসবে, তবে ওর আস্তে আস্তে কিন্তু রাতের 9টা 9:30 বেজে যাবে, যেহেতু পুজোর সামনে, তো সেই জন্য সামনে করেও কিন্তু ও দোকান খুলছে। তো দোকান বন্ধ করে আস্তে আস্তে ওর ওরকমই রাত হয়ে যাবে। তো মা বললো অত রাতে যখন যাবি তাহলে রাতের খাবারটা এখানেই খেয়ে যাস। বাবা আবার মাটন এনেছে, কারণ অত রাতে গিয়ে আবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া বিরক্তের ব্যাপার, তো সেই জন্য খাওয়া দাওয়া করেই যাবো। হাজব্যান্ড খাওয়া দাওয়া করে আমাকে নিয়ে যাবে। তো মা বলছিল কি রান্না করবো, আমি তো বলছিলাম শুধু মাটনই করো, আর কিছু করার দরকার নেই। তো মা বললো শুধু এক তরকারি রান্না করবো, কেমন দেখায়। আমার হাজব্যান্ড আবার আজে বাজে সবজি মানে এটা সেটা খেতে চায় না, তো সেই জন্য বললাম একটুখানি আলু ভাজা করি আর হচ্ছে মুসুরের ডাল করো, ওইদিকে তুমি হচ্ছে মাটনটা করো। তো সেই জন্য আমি গ্যাসে এগুলো করছি, আর ওইদিকে মা হচ্ছে উনুনে মাটনটা রান্না করছে। আসলে একা হাতে তো মায়ের একটু মুশকিল হবে, যেহেতু ভাই বউ বাড়িতে নেই, ও গেছে বাবার বাড়িতে, আর যে গরম পড়েছে মায়ের একটু কষ্ট হবে, তো সেই জন্য আমি গ্যাসে একটুখানি মাকে হেল্প করে দিলাম। এদিকে মা কিন্তু মাটনটা উনুনে রান্না করছে, আর মায়ের হাতের মাটন তো খুব সুন্দর হয়। সারাদিন তো শুয়ে বসে কেটে গেছে, প্যাকিং করার আর সময় হয়নি, তো সেই জন্য টুকিটাকি যেগুলো ছাড়া পড়েছিল ওগুলো এখন হচ্ছে ব্যাগের ভেতর ঢুকিয়ে নিচ্ছি। তো মারা তো সামনের সপ্তাহে মানে সপ্তমীর দিন যাবে হচ্ছে বৃন্দাবন, তো হয়তো পুজোর মধ্যে আসতেও পারি নাও আসতে পারি, ঠিক বলা যাচ্ছে না। তবে মারা যেদিন বৃন্দাবন যাবে সেদিন মাদের সঙ্গে দেখা করার জন্য তো অবশ্যই আসবো, তবে থাকবো না, সেদিন এসে মাদের সঙ্গে বেরিয়ে যাব। তো দেখো আমার প্যাকিং কমপ্লিট, আর এদিকে হচ্ছে হাজব্যান্ডেরও আসার সময় হয়ে গেছে, মোটামুটি এখন হচ্ছে 9টার মতো বাজে। আর দেখো চলেও এসেছে, এসেই বসে পড়েছে খেলা দেখতে, যেহেতু আজকে ইন্ডিয়ার পাকিস্তানের খেলা। এরপর হচ্ছে মা আমাদেরকে খেতে দিল, খেতে বসে পড়লাম। আর সত্যি কথা বলতে বিয়ের কতগুলো বছর হচ্ছে, প্রায় 7 থেকে 8 বছর হতে চললো, এখনও বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে মানে যাওয়ার দিন এলে না মনটা কেমন করে ওঠে। আমি কিন্তু প্রতি মাসে একবার করে আসি, তবুও মনটা কেমন কেঁদে ওঠে, যেতে ইচ্ছা করে না। যাই হোক, হাজব্যান্ড বলছে খাওয়া দাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড বলছে খেলাটা দেখেই তারপর যে এখন হচ্ছে পাকিস্তান ব্যাটিং করছে। তো এখন হচ্ছে 10টার মতো বাজে, খেলা মানে অর্ধেকটা হয়েছে, বাকিটা হচ্ছে বাড়িতে গিয়ে দেখবে, ইন্ডিয়া তখন ব্যাট ধরবে। তো সেই জন্য বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম। এই যে মাকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম। আর আমাদের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি খুব একটা দূরে না, আধা ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব। আর দেখো কত সুন্দর প্যান্ডেল, আমাদের বালুরঘাটে কিন্তু সমস্ত লাইটিং প্যান্ডেল করা কমপ্লিট। আর এটা কোন জায়গায় দেখি কে কে বুঝতে পারো। যাই হোক, বাড়িতে চলে এলাম। আর এখন বাজে 10:30, বললাম না আধা ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছে যাব। দেখো 10:30।